আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আমরা যারা ছোট ছোট ইউটিউবার আছি, আমাদের ভিডিওগুলো কিন্তু ফর ইউতে যায় না। তো ফর ইউতে যাবে কিভাবে? আমাদের ভিডিওগুলো তো আমরা আপলোড করে থাকি, তো ভিডিও আপলোড করার পর হচ্ছে কিছু কাজ আছে, সেটা কিন্তু আমরা করি না। তো আজকে মূলত আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা ইউটিউবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করে ট্যাগ, টাইটেল, থাম্বনেল সুন্দর কায়দায় ব্যবহার করবেন। তো বন্ধুরা, যারা বড় বড় ইউটিউবার আছে তাদের ভিডিওগুলো কিন্তু ছাড়ার সাথে সাথে মুহূর্তে হিট করে দেয়। তো হাজার থেকে লাখ থেকে তোমার মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউজ আসে। তো সেম ভিডিও কিন্তু যদি আমরা বানাই, আমাদেরটা যদি তাদের থেকেও ভালো হয়, কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসে না। তো কেন ভিউজ আসে না? তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেব কিভাবে তোমরা সঠিক নিয়মে একটি ভিডিও আপলোড করে সেখানে তোমরা হ্যাশট্যাগ থেকে টাইটেল থেকে সুন্দরভাবে তোমরা সবগুলো পূরণ করে তারপর ভিডিওটা আপলোড করো। তারপর দেখবা তোমরা যে মুহূর্তে মিলিয়ন মিলিয়ন ভিউ হিট করছে। তো বন্ধুরা, আমি সরাসরি চলে যাব আমাদের ফোনের স্ক্রিনে। তো ভিউয়ার, চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। ফোনের স্ক্রিনে আসার পর আপনারা আপনাদের ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এই যে প্লাস বাটন দেখেন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যেই ভিডিওটা ইউটিউবের জন্য বানাইছেন ওই ভিডিওটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের মাঝে এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখানেই কিন্তু সব। তারপর আপনারা এখানে একটি টাইটেল বসাবেন। তো আমি একটি টাইটেল, ডিসক্রিপশন আর হ্যাশট্যাগ কিছু সাজিয়ে রেখেছি। তো আমি এখান থেকে বের হব। আমি এখন হোয়াটসঅ্যাপে ঢুকলাম। হোয়াটসঅ্যাপে ঢুকার পর আমরা এখান থেকে টাইটেলটি কপি করে নেব। কপি করার পর এখানে আমরা আবার ইউটিউবে চলে আসলাম। আসার পর এই টাইটেলটা আমরা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আপনারা এখানে এই যে এআই যে কন্টেন্ট আছে এখানে আপনারা নো দেবেন, যেহেতু আপনি এই ভিডিওটা আপনি বানাইছেন, তো আপনি তো এআই দ্বারা বানান না। তো আপনারা এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এখানে আপনাদের আর কোনো কাজ নেই, এখান থেকে আপনারা ভিডিওটা আপলোড করে দিবেন। তো দেখেন আমাদের ভিডিওটি কিন্তু আপলোডিং চলতে আছে। তো আমাদের ভিডিওটি কিন্তু আপলোড হয়ে গেল। তো আমরা এখান থেকে বেরিয়ে আসব। বেরিয়ে আসার পর আমরা ওয়াইটি স্টুডিওতে আমরা চলে আসব। ওয়াইটি স্টুডিওতে চলে আসার পর আমাদের মাঝে এমন একটি ইন্টারফেস শো করবে। তো আমাদের ভিডিওটির উপরে একটি সিম্পলি ট্যাপ করব। ট্যাপ করার পর আমরা এই যে আইকন বাটন আছে এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর আমরা ডেসক্রিপশন সাজাবো। তো আমি কিন্তু ডেসক্রিপশন সাজিয়ে রেখেছি। তো এখান থেকে আমি কপি করব ডেসক্রিপশনটা, এখান থেকে আমি কপি করে নেব।
আমি এখানে চেপে ধরে পেস্ট করে দেব, পেস্ট করে দেব। পরে আর আমাদের কাজ না, এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে বেরিয়ে আসব। এখন আমাদের ট্যাগ বসানোর পালা। তো এখানে লেখা আছে ট্যাগস, শর্টস, রিমিক্সিং ক্যাটাগরি। এখানে আমরা একটি ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে ক্যাটাগরিটি সিলেক্ট করব। আমি যেহেতু শিক্ষণীয় ভিডিও বানাই, তো এই জন্য আমি এডুকেশন সিলেক্ট করব। আপনারা যদি ফানি ভিডিও বানিয়ে থাকেন তাহলে আপনারা কমেডিতে সিলেক্ট করতে পারেন। আপনারা যদি এন্টারটেনমেন্ট ভিডিও বানিয়ে থাকেন তাহলে আপনারা এন্টারটেনমেন্ট ক্যাটাগরি বসাবেন। তো আমি এখান থেকে এডুকেশন ক্যাটাগরি সিলেক্ট করলাম। তো এখানে অ্যাড ট্যাগস আছে, এখানে আমরা একটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমি কিছু ট্যাগ সাজিয়ে রেখেছি। তো এখান থেকে আমি কপি করব। দেখেন আমি কপি করব, এখান থেকে আমি আবার পেস্ট করে দিলাম, কপি করলাম, আবার আমরা পেস্ট করে দিলাম। আপনারা এখানে সুন্দরভাবে ট্যাগগুলো বসিয়ে নেবেন। তারপর আপনারা সিম্পলি ব্যাক বাটনে ক্লিক করে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনারা এখান থেকে একটি থাম্বনেল সিলেক্ট করবেন। তো আমি কিন্তু একটি থাম্বনেল বানিয়ে রেখেছি, তো আমি সেটাকে আমরা এখানে সিলেক্ট করে বসাবো। তো দেখেন আমার থাম্বনেলটি কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এখানে আমি ডানে ক্লিক করব। তো আমি এখন সেভে ক্লিক করে দেব। তো এখন আমাদের ভিডিও কাজ সম্পূর্ণ শেষ। তো এখন দেখবেন যে আপনারা কিছুদিনের ভিতরে আপনাদের ভিউ কিভাবে আসে।